ও মাইয়া রে মাইয়া রে, তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুরাগের। ভুলে গেছি গা।
ভুলে গেছো তাতে কি দোষ হলো কপালের শান্তি। মাসুদ ভাই, তুমি কি বলতেছো?
আহা। আরে ভাই, আমি যা বলতেছি এটা আপনাকে বোঝানো যাবে না ভাই। আমি মনের সুখে বনে বাঁশ বানতাছি।
হ্যাঁ। তাই?
জি ভাই।
মানুষ মনের সুখে বনত বাঁশ বাঁধে, এই সমস্ত ধরনের কথা তো কোনোদিন শুনি নাই রে মাসুদ ভাই। তো যাই হোক, মনের সুখে বনত বাঁশ কি জন্য বাঁধতেছো একটু বলা যাবে?
ভাই, বলা যাবে না কেন, মনের কষ্টের কথা।
হ্যাঁ।
তুমি আমার বড় ভাই হও না?
হ্যাঁ।
তোমাকে বলতে আমার সমস্যা আছে?
না, না।
তাহলে শোনো ভাই, একটা মেয়ের সাথে আমি 3টা বছর রিলেশন করছি, মানে সম্পর্ক করছি।
হ্যাঁ।
করার পরে ভাই, বিয়ের আগেই সে মেয়ের বাচ্চা হয়েছে।
ও তাই?
হ্যাঁ ভাই।
মানে বিয়ে না করিয়ে বাচ্চা?
হ্যাঁ, বিয়ের আগেই বাচ্চা।
আরে ভাই, এই সমস্ত ধরনের তো কথা তো শুনি নাই, বিয়ের আগে বাচ্চা হয়। এ ভাই, কেমন ভাইয়ের সাথে রে ভাই সম্পর্ক করছো যে বিয়ের আগে বাচ্চা হয়েছে?
ভাই।
যাই হোক মাসুদ ভাই, তো তোমার কাছে একটা প্রশ্ন, ঠিক আছে? এই প্রশ্নটা দর্শকদের কাছেও থাকবো, যে দর্শকরা যদি উত্তর দিতে পারে, দর্শকের 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। ভাই, দুয়ে দুয়ে কত হয় মাসুদ ভাই?
ও, দুয়ে দুয়ে কত হয় ভাই?
হ্যাঁ?
এটা আমাকে প্রশ্ন করলেন?
হ্যাঁ ভাই, এটাই প্রশ্ন। তোমার এই ভালোবাসার প্র্যাকটিসটা এই জায়গায় বোঝা যাবে তুমি কেমন ভালোবাসো, আমি এখানেই বুঝবো।
ধুর ভাই, আসলে ভাই, এমনিতে আমার মনটা খারাপ।
হ্যাঁ, বলো।
আরো এই ছোট ছোট দুই এক একটা প্রশ্ন করে আরো মনটা খারাপ করে দিবেন না।
হ্যাঁ। হ্যাঁ।
দুয়ে দুয়ে কত হয়?
হ্যাঁ।
এটা মনে করেন যে আমাদের এলাকার একটা যদি 6 বছরের বাচ্চাকে জিজ্ঞেস করি, সে বাচ্চাও বলবে যে দুয়ে দুয়ে কত হয়।
হ্যাঁ।
দুয়ে দুয়ে তো চার হয় ভাই।
এই তো ভাই হয় নাই, এই জন্য তো ভাই বিয়ের আগে বাচ্চাটা এমনি এমনি হয় নাই।
আরে ভাই।
আচ্ছা, যাই হোক ভাই, আর একটা প্রশ্ন।
হ্যাঁ, বলেন।
32 হাতে দুই বাদ গেলে কত থাকে? ভাই, দর্শকদের উদ্দেশ্য বলতেছি, 32 হাতে দুই বাদ গেলে কত থাকে, দুয়ে দুয়ে কত হয়? এ যদি দাদার প্রশ্নের উত্তর যদি কমেন্টে দিতে পারেন, পুরস্কার 1000 টাকা। বলেন ভাই।
দুই কত কইলেন?
32 হাতে দুই বাদ গেলে কত থাকে?
ও, 32।
প্রেমের পরীক্ষাটা এই জায়গায় বুঝা যাবো।
32 থেকে দুই বাদ দিলে কত থাকে?
হ্যাঁ।
ধুর ভাই, এটা কোন, ধুর ভাই, আপনার সাথে কোনো কথাই নেই, এটা কোনো প্রশ্ন হইলো? আমাদের মনে করেন যে এলাকার ওই যে প্লে, নার্সারি প্লে, শিশুরা আছে, বাচ্চারা আছে, ওদেরকে যদি এই প্রশ্নটা করেন যে 32 থেকে 2 বাদ দিলে কত হয়, এটা তো তারাও বলে দেবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ,
আর আমাকে আপনি প্রশ্ন করেন,
এই জন্য ভাই এটা তো বলতেছি, এই জায়গায় প্রেমের পরীক্ষাটা এই জায়গায় হবে, বলেন কত হয়।
আপনার সাথে কথা এমনিতে আমার মনটা খারাপ, মনটা খারাপ করে দিলেন মিয়া। এই ছোট ছোট প্রশ্ন এসে বা ছোট শিশু শ্রেণী পেলের, হ্যাঁ, এগুলো পোলাপানের মনে করেন বাচ্চাদের প্রশ্ন করে।
আরে ভাই বাচ্চা আমরা বুক খুললে হবে না, শার্টে বুক খুললে হবে না, বলো।
আরে 32 থেকে 2 বাদ দিলে 30 হয় ভাই, 30।
না না ভাই, এই তো ভাই ফেল মারছো।
30 হয়
ভাই। তাহলে ভাই শোনেন, আপনার তো হুদাহুদি মাইয়া যে বিয়ের আগে বাচ্চাটা এমনি না ভাইয়া, এক কাজ করো, ঠিক আছে? তোমার এক বুদ্ধি, তুমি ওই যে মনের সাথে কিছুক্ষণ আগে কইলে না বনত বাঁশ বাঁধমু, এখন তুমি এই যে গামছা নাও, গামছা নিয়ে গলায় জায়গায় দড়ি দাও, আমি গেলাম গা, ঠিক আছে? গলায় দড়ি দাও, তাহলে তোমার প্রশ্নের উত্তরটা তুমি পাওয়া যাবে। Bye bye, tata.